বাইশে ফেব্রুয়ারি ছিল আমার জেঠুর জন্মদিন, আর চব্বিশে ফেব্রুয়ারি ছিল আমার জেঠিমার জন্মদিন। দুদিনই ওয়ার্কিং ডে পড়েছিল বলে আমরা মাঝে ওই তেইশ তারিখ সানডে ছিল ছুটি, সেই দিনটাই বেশ ভালো করে সেলিব্রেট করেছিলাম। সকালের জলখাবার লুচি খেয়েছিলাম দেখলেন। তারপর এদিকে চিকেন নিয়ে চলে এসেছিলো জেঠু অনেকটা পরিমাণে, প্রায় দু কিলো চারশো গ্রাম মতো ছিল। তো সেটাই রসিয়ে কষিয়ে একটু রান্না করে নিচ্ছিলাম। আমি তেইশ তারিখ সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম লালগড়া। আমার আসার কথা ছিল তার আগের দিনে, কিন্তু ওই যে নতুন একটা ভিডিও শেয়ার করেছি দেখেছেন, আমার বান্ধবীর পার্টি মেকআপের বুকিং ছিল, সেই কারণে আগের দিনে আসতে পারলাম না। আর বান্ধবীকে একা একা ছেড়ে দিতেও আমি পারি না। যাই হোক, চিকেনটা কেমন হয়েছিল বলুন তো? কালারটা দেখতে পেয়েছেন, পুরো মটনের ঝোলের মতো চলে এসছে। জেঠিমা আমার বললো বেশ ক্যাত মেরে মশলাটা কষিয়েছিল। সেই যাই হোক, আমাদের মোটামুটি রান্না কমপ্লিট। তারপরে এই যে মা আর বাবা লেখা কেকটা, এটা নিয়ে এসেছিলো পাপন দাদা। তারপর ক্যান্ডেলগুলো অনেকগুলো ছিল, কোথায় জ্বালবো খুঁজে পাচ্ছিলাম না, ম্যাজিক ক্যান্ডেল তো, তাই কেকের উপরে দিইনি, কেকের সাইডে দিয়ে দিয়েছি। তারপরে এই যে দাদা চলে এসেছিলো, অরিজিৎ দা, আর অনেকগুলো ছোটো ছোটো ভাইও এসেছিলো। জেঠু, অরিজিৎ দা আর ভাইরা সবাই একসাথে আগে খেতে বসে গেছিলো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। এরপর জেঠুর ওষুধও ছিল, খেয়ে নিতে হবে। তো আমাদের বার্থডে সেলিব্রেট করার পর আমরাও সবার খাওয়া হয়ে গেছে প্রায়ই শেষের মুখে। সেই সময় আমি আর পাপন দাদাও বসে গিয়েছিলাম। মেনুতে ছিল শাক ভাজা, আলু পোস্ত, আর ছিল সজনে ডাঁটা দিয়ে একটা সবজির ঘন্ট আর চিকেন। নর্মালি এই মেনুটাই রেখেছিলাম, কারণ আমিও আসতে পারিনি, সব কিছু জেঠিমা নিজে হাতে করেছে। চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টিটা যেটা ছিল সেটা আমি খাইনি, কারণ আমি পরে খাবো এটাই ভেবেছিলাম। তারপরে এটা হচ্ছে পাপন দাদা, এটা হচ্ছে আমার ভিক্ষা দাদা হয়, আমার জেঠিমার ভিক্ষা ছেলে। তারপর দেখুন একবার অবস্থাটা, পাঁপড় দিয়ে চাটনি খাওয়ার সে কি বতর আমার পড়েছিল। তারপর সব কিছু খাওয়া দাওয়ার পর খেয়ে নিয়েছিলাম সুন্দর টেস্টি একটা আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।